মায়ের কাছে থাকলে কিভাবে যে সময়গুলো চট করে কেটে যায় বুঝতেই পারি না। তিনটে দিন এগরায় কাটিয়ে আজকে আবারও ফিরে এসেছি হলদিয়া। বাজে এখন ঘড়িতে দশটা মতো। শ্রীহুকে খাইয়ে নিয়েই এসেছিলাম, তবে আমার খাওয়া হয়নি। এত সকালে আমি কিছু খাই না। দিদি সবটাই রেডি করে দিয়ে গিয়েছে, ব্রেকফাস্ট সাথে আমার লাঞ্চ, তাই বাড়ি ফিরেই আমি খাওয়াটা সারলাম। তারপর শ্রীহুর জন্য খাওয়া রেডি করলাম, এরপর ওকে স্নান করিয়ে রেডি করে নিয়েছি। এখন বাজে বারোটা দশ। লাঞ্চে আজকে ওকে রেডি করে দিয়েছিলাম ডিমের ঝোল, সবজি হিসেবে ছিল কুমড়ো আর পেঁপে। ডিম খেতে শ্রীহু বড্ড ভালোবাসে, পুরো ডিমটা ও একা হাতেই খায়, কুসুমটা আমি ভাতের সাথে মেখে দিই। এখন আমার লাঞ্চ করার পালা, ও ঘুমিয়ে পড়েছে। লাঞ্চে আজকে একদম সিম্পল মেনু, ডাল, আলু ভাজা, সর্ষে দিয়ে পাবদা মাছ। আমিও আজ ওই একটার মধ্যেই লাঞ্চ সেরে নিয়েছি। হাতে আজকে প্রচুর সময়, বসবো একটু হাতের কাজ নিয়ে, তবে তার আগে ফ্রিজে থাকা এই নলেন গুড়ের রসগোল্লাটা খাওয়া যাক।